বন্ধুরা, আজকের ভিডিওতে আপনাদের এমন একটা ট্রিটমেন্ট শিখিয়ে দিব যেটা আপনার নিজের, আপনার পরিবারের এবং আপনার আত্মীয় স্বজনের ট্রিটমেন্ট আপনি নিজেই করতে পারবেন। আর আজকের ভিডিওর যে টপিকস, এই টপিকসটা আপনারা অবশ্যই থাম্বনেলে দেখেছেন, তারপরে আমি আবার বলে দিচ্ছি, যাদের 3 দিন থেকে 7 দিন হয়ে গেছে ঠান্ডার প্রবলেম, অনেক ধরনের ওষুধ খেয়েছেন কিন্তু তারপরেও ঠান্ডা কমছে না, বিভিন্ন ধরনের ওষুধ খাওয়ার পরেও আপনাদের যাদের ঠান্ডার প্রবলেমটা সমাধান হচ্ছে না, তাদের জন্য মূলত আজকের ভিডিওটি। সো ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখুন এবং ট্রিটমেন্টটি শিখে নিন। আর আপনাদের জন্য খুব কষ্ট করে এই ভিডিওগুলি তৈরি করি, অনেক ধরনের ইনফরমেশন আপনাদের সাথে শেয়ার করি। যদি আপনাদের এই ট্রিটমেন্টটা নিয়ে আপনারা যদি সুস্থ হন এবং আমার ভিডিওটা যদি ভালো লাগে, অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে রাখবেন। আর আজকের ভিডিওতে আপনাদের ভিডিও শেষে এমন কিছু টিপস দিয়ে দিব, যে টিপসগুলি যদি আপনারা মেনটেন করেন, আপনারা খুব দ্রুত ঠান্ডার প্রবলেম বা অ্যাজমার সমস্যা থেকে আপনারা মুক্তি পাবেন। আর ঠান্ডার প্রবলেম বলতে শুধুমাত্র ঠান্ডার সমস্যা না, এর পাশাপাশি যাদের হাঁচি, কাশি, পাশাপাশি যাদের অ্যাজমার ট্রিটমেন্ট প্রবলেম আছে, তাদেরও আজকে ভিডিওতে অনেকটাই উপকার হবে আপনাদের। সো ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখুন এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিন। সো আজকে যে ট্রিটমেন্টটা আপনাদের দিব, অবশ্যই আপনারা খুবই মনোযোগ দিয়ে এই ট্রিটমেন্টটা শুনবেন। প্রথমত আমি এখানে দুইটা ওষুধ আপনাদের বলে দিব। এই দুইটা ওষুধ আপনারা অনলি 7 ডেজ খান, দেখবেন যে আপনারা খুব দ্রুত রিকভার করতে পারছেন। আর প্রথম যে ওষুধটা সেটা হলো প্রোভেয়ার 10। এটা ইউনিহেলথ ইউনিমেডের মন্টিলুকাস্ট গ্রুপের ওষুধ। এই প্রোভেয়ার 10টা ওদের যে র মেটেরিয়ালস, এটা কিন্তু জার্মানির র মেটেরিয়ালসটা ইউজ করেছে। আমাদের দেশে কিন্তু অনেক ধরনের মন্টিলুকাস্ট অনেকে খায়, কিন্তু প্রোভেয়ার 10-এর র মেটেরিয়ালসটা কিন্তু অনেক বেস্ট। মানে জার্মানির র মেটেরিয়ালসটা ব্যবহার করার কারণে এটা কিন্তু আপনার যে এয়ারওয়ে অর্থাৎ আপনার লাংয়ের মধ্যে খুব ভালো রেজাল্ট দিবে। আপনারা চাইলে প্রোভেয়ার 10টা খেতে পারেন। আর এটা প্রতিদিন রাতে একটানা 7 দিন খাবেন। এর পাশাপাশি আপনাদের যে আরেকটি ওষুধের কথা বলে দিব তা হলো রোপাটাডিন। এই রোপাটাডিন গ্রুপের অ্যারিস্টোফার্মা কোম্পানির রোপা 10 মিলিগ্রাম ট্যাবলেটটা খাবেন। এটা যদি আপনাদের অ্যালার্জি প্রবলেমও থাকে তাহলেও এটা থেকে আপনারা অনেকটা রিলিফ পাবেন। পাশাপাশি ঠান্ডার যে প্রবলেমটা, এই প্রবলেমটা থেকেও আপনারা রিলিফ পাবেন। যদি ঠান্ডার প্রবলেম খুব বেশি হয়, অতিরিক্ত মাত্রায় যদি আপনার নাক দিয়ে সর্দি, পাশাপাশি মাথা যদি ভার হয়ে থাকে, এর পাশাপাশি যদি হাঁচি হয়, হালকা পাতলা যদি কাশি হয়, তাহলে রোপাটাডিনটা অর্থাৎ রোপা 10 মিলিগ্রাম ট্যাবলেটটা খাবেন দিনে দুবার। আর যদি মিডিয়াম লেভেলের থাকে যে না আপনার সর্দি পড়ছে কিন্তু কন্টিনিউ না, মাথা ভার অত বেশি না, বাট আছে অল্প পরিমাণে, যদি হাঁচি থাকে যে কিছুক্ষণ পর পর একটা দুইটা হাঁচি থাকে, তো সেই ক্ষেত্রে আপনারা রূপাটাডিনটা অর্থাৎ রূপা 10 মিলিগ্রাম ট্যাবলেটটা প্রতিদিন রাতে একটি খাবেন, একটানা 7 দিন। আর এই দুটি ওষুধই কিন্তু আপনারা অবশ্যই খাবার পরে খাবেন। আর আপনাদের জন্য যে টিপসটা আমি দিয়ে দিব, আর সেই টিপসটা হলো যে আপনাদের যাদের ঠান্ডার প্রবলেমটা অতিরিক্ত মাত্রায় ঠান্ডার প্রবলেমটা আছে, যে না নেজাল কনজাকশন হয়ে যায়, নাক বন্ধ হয়ে থাকে, পাশাপাশি একের পর এক হাঁচি আসে, অনেক বেশি হাঁচি, আপনারা অনেকে অনেক ধরনের মেডিসিন খাচ্ছেন কিন্তু হাঁচি কমছে না বা নাক দিয়ে সর্দি পড়া কমছে না, পাশাপাশি যাদের নাক বন্ধ হয়ে থাকে, মাথা ভার হয়ে থাকে, তাদের জন্য মূলত এই টিপসটা। আপনারা ফুটন্ত পানির মধ্যে 2 থেকে 3 দানা ম্যানথল দিয়ে দিবেন। এই ম্যানথলটা দেওয়ার পরে আপনারা কোনো একটা কাপড় দিয়ে ওই পাতিলটা ঢেকে সেই ভাপটা নিবেন। এই ভাপটা যখন আপনি নিবেন, সরাসরি কিন্তু আপনার যাদের ব্রেনে ঠান্ডার কারণে পানি জমে যায়, তাদেরও কিন্তু এটার মধ্যে অনেক বেশি উপকার। আপনি দেখবেন যে এটা নেওয়ার পরে আপনার যদি সাইনোসাইটিসেরও প্রবলেম থাকে, সেটাও এটা কাজ করবে। পাশাপাশি আপনার যাদের নাক বন্ধ হয়ে থাকে, মাথা ভার হয়ে থাকে, তাদের ক্ষেত্রেও এটা খুবই উপকারী। আপনারা দিনে দুবার অর্থাৎ সকালে এবং রাতে এই জিনিসটা একটানা 7 দিন ব্যবহার করবেন, দেখবেন অবিশ্বাস্য জাদুর মতো এটা কাজ করছে। দুবেলা এটা ব্যবহার করুন। আমি আবারও বলে দিচ্ছি যে ফুটন্ত গরম পানিতে 2 দানা মেন্থল দিবেন, তারপরে ওই পাত্রটা ঢেকে আপনারা জোরে জোরে শ্বাস নেবেন। এটা কিন্তু আপনাদের ম্যাজিকের মতো কাজ করবে। আর যারা আমার ভিডিওটা এই পর্যন্ত দেখেছেন, মানে আপনারা অনেক বেশি প্রবলেমে ছিলেন, তো আপনারা যদি এই ট্রিটমেন্টটা নিয়ে উপকৃত হন, অবশ্যই আমার ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন। আর সর্বশেষ আপনাদের কাছে যে রিকোয়েস্টটা করব, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করুন। ধন্যবাদ।